Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি লাউ ডাঁটার ভর্তা বা মাখা। কীভাবে বানিয়েছি চলুন। আমি জলের মধ্যে একটা আলু কেটে দিয়ে দিচ্ছি, একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, কেটে রাখা লাউ ডাঁটা এবং পাতাটাগুলো দিয়ে দিলাম, দুটো রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আলু এবং ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তেলের মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজ, গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। এবার এর ওপর থেকে সরষার তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি, গোটা জিরাটাও এর মধ্যে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমার এই ডাঁটা ভর্তার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। একদম গরম গরম ভাতের সাথে খাবার জন্য রেডি।